আল্লামা ইবনু আবিদিন শামী রহমাতুল্লাহি আলাই তিনি কুট করেছেন। কি কুট করেছেন? তিনি বলছেন, আন্না আফদালাল লায়ালি লাইলাতু মাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে রাতগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে, আফজাল রাত হচ্ছে নবীজি যেই দিন দুনিয়াতে আগমন করেছিলেন ওই আগমনের রাত হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাত। সুবহানাল্লাহ। তারপরে তিনি বলছেন সুম্মা লাইলাতুল কদর, তারপরে সম্মানিত রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। তারপরে সম্মানিত রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। সুম্মা লাইলাতুল ইসরাই ওয়াল মি'রাজ, তারপরে সম্মানিত রাত হচ্ছে মেরাজের রাত। সুম্মা লাইলাতু আরাফা, তারপরে তারপরে সম্মানিত রাত হচ্ছে আরাফার রাত্র। সুম্মা লাইলাতুল জুমুআতি, তারপরে সম্মানিত রাত হচ্ছে জুমার রাত। সুম্মা লাইলাতুন নিসফি মিন শাবান, তারপরে সম্মানিত রাত হচ্ছে শবে বরাতের রাত। সুম্মা লাইলাতুল ঈদ, সর্বশেষে রাত্রটা শ্রেষ্ঠের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে ঈদের রাত। তাহলে ঈদের রাত শ্রেষ্ঠ একদম শেষের দিকে, আর সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে আমার নবীজি যেই দিন মিলাদুন নবী হয়েছে। আপনার নবী আমার নবীজি যেই দিন দুনিয়ার মধ্যে শুভ আগমন করেছেন, ওই দিনের চাইতে শ্রেষ্ঠ কোনো দিন হতে পারে না, শ্রেষ্ঠ কোনো রাত হতে পারে না রে বাপ। কারণ কেন জানেননি? আপনার নবী আমার নবীজি রহমাতুল লিল আলামিন নবীজি দুনিয়ার বুকে শুভ আগমন যেদিন করেছেন, পৃথিবীর এমন কোনো মানুষ পাওয়া যাবে না নবীজির আগমনে এসে খুশি হয় নাই, খুশি হয় নাই। একমাত্র বেজার হয়েছিল ইবলিশ শয়তান। যেই ব্যক্তি বলবে নবীর মিলাদুন নবী মানি না, তার ঈমান নাই। মিলাদুন নবী মানেন না, এক সেকেন্ডে বুঝেন। নবীর আগমন, বাংলাতে নবীর আগমন, আরবিতে মিলাদুন নবী। আপনি যদি বলেন নবীজি দুনিয়ার বুকে এসেছেন এটা আমি মানি, তাহলে নবীজি দুনিয়াতে আসলেন এই বাংলার সাইতে মিলাদুন নবী আর নবীর আগমন তো একই কথা। কেউ যদি বলে আমি পানি খাবো না ওয়াটার খাবো, কেউ যদি বলে আমি ওয়াটার খাবো না জল খাবো, পানি যেই কথা ওয়াটার সেই কথা, জল একই কথা। ঠিক তদ্রূপ নবীজির আগমন দুনিয়াতে আসছেন, এটা যেমনি করে মেনে নিলেন, নবীজির আগমনটাকেই আরবিতে বলা হয় মিলাদুন নবী। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। আপনার নবী আমার নবীজি দুনিয়ার মধ্যে শুভ আগমন করবেন রে বাপ। আমি মূল মূল কথাগুলি বলে দিয়ে যাচ্ছি, আমি হয়তোবা ঘটনার দিকে যাইতে পারবো কিনা জানি না রে বাপ। দালিলিক কথা বলার দরকার আছে, আমাদের প্ল্যাটফর্ম মজবুত করার দরকার আছে। এখন বলবেন মিলাদুন নবী, এই যে জুলুস করেন, মিছিল করেন, ইত্যাদি করেন, মাহফিলে মিলাদ করেন, কোরআন সুন্নাহর মধ্যে কোথায় আছে একটু দেখান। বাবা গো, একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবীজির পূর্বে একজন নবী দুনিয়ার মধ্যে এসেছিলেন, যার নাম হলো হযরতে ঈসা আলাইহিস সালাম। হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহর নিকটে একবার দোয়া করেছিলেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। রব্বানা আনজিল আলাইনা, ওগো আমার আল্লাহ, ওগো আমার মালিক, আমাদের নিকট তুমি নাজিল করো মাইদাতাম মাইদাতাম মিনাস সামাই, খাঞ্জাবর্তী খাবার তুমি পাঠিয়ে দাও। তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা, যেই দিনটা আমাদের জন্য এবং আমাদের পরে যারা দুনিয়ার বুকে আসবে তাদের সবার জন্য যাতে ঈদ হয়ে যায়। তাহলে আমার আল্লাহর কোরআনের বাণী অনুযায়ী ঈসা আলাইহিস সালামের পূর্বে দুনিয়ার মধ্যে আমরা বর্তমানে বিচরণ করতেছি। তাহলে ঈসা নবীর নিকটে যেই দিন খাবার আসছিল, ওই দিনটা যেদিন আমাদের মধ্যে চলে আসবে, ওই দিনটাও আমাদের জন্য একটা ঈদের দিন। সুবহানাল্লাহ।